PTE exam time, আমি সেন্টারে বসা, এখানে আমার জন্য কি রুলস রেগুলেশন আছে, এখানে আমার জন্য কি টিপস আছে, এখানে আপনি পরীক্ষাটা কিভাবে দিতে পারবেন, কি কি নিয়ম মাথায় রাখলে বা কোন বিষয়গুলো মাথায় রাখলে আপনার জন্য বিষয়গুলো সহজ হবে। ইভেন এই কয়েকদিন আগেও আপনার হচ্ছে একজন স্টুডেন্ট আমাকে ফোন দিয়ে সরাসরি জিজ্ঞেস করলো যে স্যার আমি হচ্ছে আইএলটিএস প্রিপারেশন নিয়েছি, আইএলটিএস আমার 6.5 আছে, কিন্তু আমার 7-এর জন্য আমি PTE পরীক্ষা দিয়েছি, কিন্তু পরীক্ষায় যে আমার অনেক খারাপ হয়ে গেছে, হঠাৎ করে আমি নার্ভাস হয়ে গেছি, এখন কি করা যায়, এখানে আপনার কোনো টিপস আছে কিনা? তো এখানে আসলে আমি তাই কি বলবো, আপনার 1-2 মিনিটে তো আর টিপস দেওয়া পসিবল না। তো ভাবলাম এটা নিয়ে একটা লেসনই মেক করি, আপনাদের সবারই উপকার হবে আশা করি। যাই হোক, before that welcome to my channel PTE Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me, আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসি PTE exam. দেখুন, প্রথমত আপনাকে যেটা জানতে হবে বা আপনি অলরেডি জানেন, অথবা আপনি যদি প্রস্তুতি নিচ্ছেন সেক্ষেত্রে আপনি মাথায় নিতে হবে PTE একটি কম্পিউটারাইজড টেস্ট। তার মানে কম্পিউটারের মাউস, কিবোর্ড, আপনার কম্পিউটারের স্ক্রিন, কম্পিউটারের ওয়েবক্যাম, তারপরে হচ্ছে হেডফোন, এগুলোর সাথে আপনার একটু আপনার কি বলে ভালো খাতির থাকতে হবে। আপনি যদি খাঁটি বাংলায় বলি, এগুলোতে আপনি অনভ্যস্ত হলে হবে না। যেমন আপনি হেডফোন দিলে আপনার কান ব্যথা করে, তারপরে হচ্ছে আপনি কিবোর্ড ইউজ করতে পারেন না ঠিকমতো, কিবোর্ডের দিকে আপনার কিবোর্ডের কোন কি কোথায় আছে এই সম্পর্কে ধারণা কম, তারপরে হচ্ছে মাউস ঠিকমতো নাড়াচাড়া করতে পারেন না, এগুলো হওয়া যাবে না। সবার আগে প্রস্তুতি, আপনি যদি পরীক্ষায় ভালো করতে চান সেক্ষেত্রে এটা কেন, আপনি ধরে নেন যে পিটিতে যে রাইটিং পার্ট আছে এখানে আপনাকে সময় দেওয়া হয়েছে ধরেন 40 সেকেন্ডস, অথবা হচ্ছে 1 মিনিট সময় দেওয়া হয়েছে, অথবা 30 সেকেন্ডস সময় দেওয়া হয়েছে। তাহলে আপনিও পরীক্ষা দিচ্ছেন, যার টাইপিং স্পিড ভালো সেও পরীক্ষা দিচ্ছে, সে কিন্তু আপনার চেয়ে একটা অ্যাডভান্টেজে থাকবে, কারণ সে হচ্ছে টাইপ করে বসে থাকবে এবং চিন্তা করার সুযোগ পাবে। আপনি চিন্তা করবেন ঠিকই, কিন্তু টাইপ করতে পারবেন না, কারণ টাইপিং স্পিড দুর্বল। তাহলে আগে হচ্ছে আপনাকে এই যে টেকনিক্যাল যে পার্টটা আছে এইটার একটা ইনার্শিয়া, এটার যে জড়তাগুলো আছে এগুলো দূর করে ফেলতে হবে। সেটা দূর করার অপশন কি, আপনাকে বেশি বেশি প্র্যাকটিস টেস্ট দিতে হবে। আপনি বাসায় ল্যাপটপ দিয়ে দেন অথবা কম্পিউটার দিয়ে দেন, আলফা পিটি অথবা ল্যাঙ্গুয়েজ একাডেমি অথবা হচ্ছে আপনার অ্যাপ ইউনি যে ওয়েবসাইটগুলো আছে, এখানে আপনাকে বেশি বেশি প্র্যাকটিস টেস্ট দিতে হবে। মাউসের ব্যবহার, কিবোর্ডের ব্যবহার যা আছে, ওয়েবক্যামের ব্যবহার, তারপর হচ্ছে স্ক্রিনের ব্যবহার, এই সমস্ত বিষয়গুলোর সাথে আপনাকে অভ্যস্ত হতে হবে। তারপরে হেডফোনের ব্যবহার, এগুলোতে অভ্যস্ত হয়ে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, হলেন। তো পরীক্ষার হলে যেটা হয়, একসাথে অনেককে বসিয়ে দেওয়া হয়। যেমন আমাদের ঢাকায় যে সেন্টারগুলো আছে একসাথে অনেককে বসিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যায় একজনের শব্দ আরেকজনকে ডিস্টার্ব করে এবং তাকে ডিস্ট্র্যাক্ট করে ফেলে। তো সেক্ষেত্রে আপনার ওয়েব সাউন্ডের যে ওয়েব আছে এটা কিন্তু আপনার হচ্ছে প্রবাহিত হয় বাতাসের মাধ্যমে, যেখানে বাতাস নাই সেখানে শব্দও নাই, সিম্পল সায়েন্স, এটা আপনারা জানেন। তো সেক্ষেত্রে আপনাকে হচ্ছে পরীক্ষার হলে যে একটু বা যেখানে সেন্টারটা সেখানে দেখতে হবে যেখানে বাতাসটা আসলে কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়, বা নর্মাল আপনার যেমন আমরা জানি যে আমাদের বাংলাদেশে কি দক্ষিণ থেকে আপনার হচ্ছে উত্তরের দিকে বাতাস প্রবাহিত হয়, তাহলে সেক্ষেত্রে আপনার দক্ষিণ সাইডে বসলে আপনার জন্য সুবিধা বেশি, কারণ উত্তর থেকে আপনার দিকে শব্দ আসবে কম, মানে উত্তর থেকে আরও উত্তর দিকে চলে যাবে। এটা একটা ন্যাচারাল ফ্রিকোয়েন্সির বিষয়টা একটু আপনার খেয়াল রাখতে হবে। এরপরে যখন আপনি পরীক্ষা দেওয়া শুরু করবেন, don't skip personal introduction. আমার অনেক পরীক্ষার্থী আছে বা আমার যারা প্রিপারেশন নেয় তাদেরকে আমি খুব ভালোভাবে বলে দিই, এবং অনেকে আমাকে আবার ইউটিউবে কমেন্টে জানায় অথবা ফেসবুক পেজে বা আপনার গ্রুপে নক করে, তাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা হয়। দয়া করে পার্সোনাল ইন্ট্রোডাকশন যে পার্টটা রয়েছে এটা স্কিপ করবেন না, কারণ এটা আপনার জন্য ওয়ার্ম আপ সেশন। অনেকেই বলে স্যার এটা তো মার্কের আওতায় না, এটা দেওয়ার দরকার নাই। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছু সার্ভে কোয়েশ্চেন আসতেছে, দুইটা তিনটা করে সার্ভে কোয়েশ্চেন আসতেছে, যেগুলো হচ্ছে পরবর্তীতে হয়তো আপনার হচ্ছে পরীক্ষায় অ্যাড হবে, সেগুলো এখন না। আমি যেটা সাজেস্ট করবো সেগুলো হচ্ছে আপনি এগুলোতে পার্টিসিপেট করেন। কেন পার্টিসিপেট করলে যেটা হবে সেটা হচ্ছে আপনার ব্রেন স্টর্মিং হবে, আপনি বিষয়টা নিয়ে ভাববেন, আপনি বিষয়টা মাথায় নেবেন, ইংরেজির একটা উপযোগী পরিবেশ তৈরি হবে। এগুলো কিন্তু দেওয়া হচ্ছে এই মূলত এই কারণে। কিন্তু আমাদের যেটা হয় আমরা আলসেমি করে এগুলোতে অংশগ্রহণ করি না, স্কিপ করে দিই। এতে যেটা হয় সরাসরি পরীক্ষায় যেয়ে কিন্তু আমার চিন্তা করার সুযোগ থাকছে কম, কারণ আমি বিষয়টাতে অভ্যস্ত না। কারণ আপনারা জানেন হঠাৎ করে একটা জিনিস চিন্তা করতে গেলে কিছু জড়তা কিন্তু কাজ করে। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে কোয়েশ্চেন টাইপগুলো আছে এগুলোতে অংশগ্রহণ করেন, পার্সোনাল ইন্ট্রোডাকশনে অংশগ্রহণ করেন। এরপরে আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে আমরা নোট নিতে ভুলে যাই। দেখেন স্পিকিংয়ের ক্ষেত্রে বিশেষ করে লিসনিংয়ের ক্ষেত্রে কিন্তু নোট নেওয়ার অপশন আছে। আপনার হাতে 5টা A4 সাইজের পেপার থাকবে, আপনার হাতে পেন্সিল থাকবে, আপনি কিন্তু অডিও থেকে যা শুনছেন সেটার উপরে নোট নিতে পারবেন, সুযোগ আছে। পিটিতে এটা অ্যালাউয়েবল, তো আপনি নোট নেন। দয়া করে নোট নেওয়াটাকে খুব ভালোভাবে কাজে লাগান, কারণ ব্রেন তো আমাদের হিউম্যান ব্রেন, রাইট? আমরা তো আর রোবট না যেটা শুনবো সেটাই মনে থাকবে, কিছু না কিছু ভুলে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো দয়া করে আপনার হচ্ছে এই কাজটা করতে হবে। এটা হচ্ছে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি নোট নেওয়াটা যেন ভালোভাবে খেয়াল রাখেন। আরেকটা বিষয় হচ্ছে যে দেখুন আপনি যখন পরীক্ষা দিচ্ছেন তখন আপনার আশেপাশে বিভিন্ন লোক কাজ করতেছে, এই ধরনের পরিবেশে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। যেমন আপনার বাসায় সবাইকে রুম থেকে বের করে দিয়ে তারপরে আপনি একদম ঠান্ডা মাথায় পরীক্ষা দিচ্ছেন, এরকম পরীক্ষা দিবেন না। প্র্যাকটিস টেস্টে আপনার বাসার সবাই সবাই যার যার মতো করে কাজ করতেছে, আপনি এর মাঝখানেই বসে পরীক্ষা দিচ্ছেন, এই অভ্যাসটা করার চেষ্টা করবেন। তাহলে যেটা হবে, পরীক্ষার আশেপাশে যে বাকিরা পরীক্ষা দিচ্ছে, অনেকে জোরে জোরে টাইপ করছে, অনেক জোরে জোরে শব্দ করতেছে, তারা রিড অ্যালাউড জোরে পড়তেছে, সেক্ষেত্রে আপনার যে ডিস্ট্রাকশন এটা হবে না। আপনি অভ্যস্ত থাকবেন, আশেপাশে মানুষ শব্দ করতেছে সেটা শুনেই অভ্যস্ত থাকবেন আপনি। তো দয়া করে এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, রাখলেন। এখন এরপরে কি আসতেছে? এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই আপনাকে হচ্ছে যে সেন্টার যেখানে আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন সেখানে আগে একটা প্র্যাকটিস টেস্ট দিয়ে নিতে হবে। আপনি যখন রেজিস্ট্রেশন করতে যাবেন তখন বলবেন যে আমি এখানে বসে আমার পিয়ারসনের ওয়েবসাইটে অথবা আলফা পিটিতে অথবা অ্যাপ ইউনিতে যে কোনো একটা জায়গায় আমি এখানে বসে একটা পরীক্ষা দিতে চাই। তাহলে যেটা হবে, তাদের যে আপনার হচ্ছে এলিমেন্টসগুলো আছে, তাদের যে আপনার হচ্ছে ম্যাটেরিয়ালসগুলো আছে, তাদের যে গ্যাজেটসগুলো আছে, আপনি এটার সাথে পরিচিত হয়ে গেলেন, ওই রুমটার সাথে পরিচিত হয়ে গেলেন, ওইখানে পরবর্তীতে আর আপনার অপরিচিত মনে হচ্ছে না, আনফ্যামিলিয়ারও মনে হবে না। আপনার ওই জিনিসটাকে আপনার মতোই বিষয়টা আপনি নিজের মতো করে এবং পরিচিত মনে হবে, আপনার তখন জড়তা কাজ করবে কম। এই কাজটা অবশ্যই করে নেবেন। তো এই জিনিসগুলো যদি আপনারা খেয়াল রাখতে পারেন তাহলে এক্সাম টাইমে আপনি অবশ্যই কিছুটা হলেও স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর সবচেয়ে যেটা বড় বিষয় সেটা হচ্ছে আপনাকে ইনাফ পরিমাণ প্র্যাকটিস টেস্ট দিতে হবে। এর পাশাপাশি আপনাকে সবগুলো কোয়েশ্চেন টাইপের নিয়মকানুন আগে ভালো করে জানতে হবে। যেমন আমাদের PTE স্পিকিংয়ের ক্ষেত্রে যে 5টা কোয়েশ্চেন টাইপ আছে, রিড অ্যালাউড আছে, রিপিট সেন্টেন্স আছে, ইমেজ ডেসক্রাইব আছে, তারপর হচ্ছে রিটেল লেকচার আছে, এরপরে হচ্ছে আপনার শর্ট কোয়েশ্চেন আনসার আছে। প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ আপনার কাছে কি চাচ্ছে, কেন চাচ্ছে, কিভাবে চাচ্ছে, এখানে কি নেগেটিভ মার্কিং আছে নাকি নেই, কিভাবে এটা দেওয়া যাবে না, এই যে রুলস রেগুলেশনগুলো আছে এগুলোর সাথে আপনার একটু ভালোভাবে অভ্যস্ত হতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এখানে ভালো করতে পারবেন না। তো দয়া করে এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আর এগুলো জানার জন্য কোথায় যাবেন? বেশি দূর যাওয়া লাগবে না। আপনি হচ্ছে আমার চ্যানেলের যে প্লেলিস্টগুলো আছে, স্পিকিং প্লেলিস্ট আছে, রিডিং প্লেলিস্ট আছে, রাইটিং প্লেলিস্ট আছে এবং লিসনিং প্লেলিস্ট আছে, প্রত্যেকটা প্লেলিস্টে গেলে দেখবেন প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা লেসন দেওয়া আছে। তাহলে দয়া করে সেই লেসনগুলো একটু ভালো করে দেখেন এবং সেগুলোর সাথে পরিচিত হন। সবগুলোর সাথে যখন আপনি পরিচিত হয়ে যাবেন, প্রয়োজনে 2-3 বার করে দেখেন, তাহলে দেখবেন যে আপনার কোয়েশ্চেন টাইপগুলো অনেক সহজ হয়ে এসেছে, আপনি অনেক ভালোভাবে বিষয়টাতে পারবেন, বিষয়টা করতে পারবেন এবং আপনি খুব ভালোভাবে জিনিসটা আমলে নিতে পারবেন। তাহলে যেটা দেখা যাবে সেটা হচ্ছে আপনার Pte preparation সহজ হয়ে যাবে এবং পরীক্ষার হলে যে আপনি আর নার্ভাস ফিল করবেন না, আপনার নার্ভাস ব্রেকডাউন হবে না। এখন একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার নার্ভাস হওয়ার মূল কারণ হচ্ছে আপনার হারানোর ভয় বেশি। এখন দেখুন, হারানোর ভয় কীভাবে দূর করবেন? হারানোর ভয় কখনোই দূর করা যাবে না। আপনাকে মাথায় রাখতে হবে এটাই, আপনি যত বেশি ভয় করবেন তত হারাবেন। সুতরাং ভয় কমাতে হবে, আর ভয় তখনই কমবে যখন আপনি বেশি বেশি প্র্যাকটিস করবেন। যাই হোক, আশা করি আপনি পরীক্ষার হলে কিভাবে কি করা হয় বা পরীক্ষার হলে কি করলে আপনার ধারণা একটু ভালো করা যায়, আপনি পরীক্ষা একটু ভালো করতে পারবেন, এই জিনিসগুলো সম্পর্কে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে, আমার ছাত্ররা যারা পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে কিছু আইডিয়া আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম।